অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। অল্পেতে খুশি দামোদর শেঠ কেন, আজকাল আর কেউই হয় না। তবে জামাই ষষ্ঠীতে এই রান্নাটা করলে আপনার আদরের জামাই আহ্লাদে আটখানা হয়ে যাবে, এই কথা নিঃসন্দেহে বলতে পারি। নমস্কার, Bony's Kitchen-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই সুস্বাগতম। আজকের রান্না জামাইষষ্ঠী স্পেশাল মাটন জমজমাটি। তো এই মাটন জমজমাটি বানানোর জন্য আমাদের লাগবে মাটন। এখানে হাড়, অল্প চর্বিযুক্ত টুকরো সব মিলিয়ে মিশিয়ে নেওয়া হয়েছে। তাতে টক দই, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ভাজা পেঁয়াজ বা বেরেস্তা আর সামান্য সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে ফ্রিজে রেখে দিতে হবে। এবার পালা কিছু গোটা মশলার। নিয়ে নিতে হবে গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। মশলাগুলো শুকনো খোলায় আগে সামান্য ভাজতে হবে। হালকা গন্ধ বেরোলে দিয়ে দিতে হবে সর্ষের তেল, আর তেল গরম হলে দিতে হবে চিনি। আপনাদের যদি আমাদের রান্নাগুলি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব আর ফেসবুক চ্যানেলে টুক করে একটা ফলো করে দিতে পারেন। আর আপনার পছন্দের রেসিপিটা পাঠিয়ে দিতে পারেন আপনার বন্ধু বান্ধব বা পরিবারের প্রিয়জনদের সঙ্গে। Bony's Kitchen-এর তরফ থেকে আমাদের ফেসবুক ও ইউটিউবের সমস্ত দর্শকদের উদ্দেশ্যে রইল অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। এবার এই তেলে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ, বেশ অনেকটা মাপের। আজ বিশেষ দিনের জন্য বিশেষ রান্না। ঘি, কাজু, কিশমিশে ভরপুর বাসন্তী পোলাওয়ের সাথে ধিমে আঁচে রান্না করা এই খাসির মাংস খেয়ে টান টান একটা ঘুম। কথায় আছে, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। তেমনি আমার মনে হয় এই গরমে চোদ্দ রকম রান্না করা যেমন পরিশ্রমের, খাওয়াটাও। তাই অল্প বিস্তর রান্না হোক আর আনন্দ জমিয়ে হোক। তাই তো আজকের স্পেশাল রান্না জামাইষষ্ঠী স্পেশাল মাটন জমজমাটি। পেঁয়াজটা নরম হলে দিয়ে দিতে হবে আগে থেকে ফ্রিজ থেকে বের করে সাধারণ তাপমাত্রায় আনা মেখে রাখা মাংস, আর তারপর সবটা একসাথে কষতে শুরু করতে হবে। এভাবে বেশ খানিকক্ষণ কষানোর পর দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা এবং আবারও কষতে হবে। কষা হয়ে গেলে দিয়ে দিতে হবে রসুন বাটা ও তারপর দিতে হবে আদা বাটা। এবার সবটা ধৈর্য নিয়ে কষানোর পালা। এখন একটা বড় টমেটো নিয়ে কুচি করে নিয়ে নিতে হবে আর দিয়ে দিতে হবে মাংসের মধ্যে। আর দিতে হবে সামান্য নুন ও চিনি, আর আবারও রান্না করতে থাকতে হবে। এই পদ্ধতিটাই আসল এই রান্নায়। যত ধৈর্য নিয়ে কষানো হবে ততই এর রং ও স্বাদ পরিবর্তন হতে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে টুক করে একটা লাইক করে দিতে পারেন। আর এই কষানোর পাশেই তৈরি করতে হবে একটি ম্যাজিক উপাদান, সেটা হলো চা পাতা জলে ফোটাতে হবে। তবে বেশি ফোটালে কিন্তু তেঁতো হয়ে যাবে।
এবার এই চা অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে কষতে থাকতে হবে। মাংসের রঙের অনেকটা পরিবর্তন ইতিমধ্যেই হয়েছে। এবার পালা ম্যাজিক উপাদান সংখ্যা দুইয়ের। সেটা হলো বেশ খানিকটা ভাজা পেঁয়াজ একটি পাত্রে নিয়ে জল দিয়ে চটকে একটা লেইয়ের মতন করে নিতে হবে। এবার এই বেরেস্তার লেইটা দিয়ে আবারও রান্না করতে হবে। মাঝে মধ্যে অল্প পরিমাণে গরম জল যোগ করে ধীমে আঁচে কষতে থাকতে হবে। আর বাঙালির যেটা ছাড়া যে কোনো রান্না অসম্পূর্ণ সেটা হলো আলু। সেই আলু দিয়ে আবারও রান্না করতে হবে, যাতে আলুর ভেতরে সমস্ত স্বাদটা খুব ভালোভাবে ঢুকতে পারে। জমিয়ে পোলাও মাংস খাবার পর মিষ্টি মুখ তো দরকার নাকি? তাই চোখ রাখুন ফেসবুক আর ইউটিউবে Bony's Kitchen চ্যানেলে। আসছে জামাই ষষ্ঠী স্পেশাল মিষ্টি মুখ রেসিপি, মিস করলে চলবে না কিন্তু। এখানে মাংসগুলোকে ইতিমধ্যে কুকারে নিয়ে চার পাঁচটা সিটি দিয়ে নেওয়া হয়েছিল। এবার সেই সেদ্ধ করা মাংস কড়াইতে দিয়ে এক চামচ ঘি আর এক চামচ গরম মশলা দিলেই তৈরি মাটন জমজমাটি। আর এই পোলাওয়ের রেসিপি যদি জানতে হয় তাহলে লিংক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন কি করে তৈরি হয়ে যায় পাঁচ মিনিটে ঝরঝরে বাসন্তী পোলাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশে থাকতে পারেন। জামাই ষষ্ঠী স্পেশাল মিষ্টিমুখ রেসিপির জন্য নোটিফিকেশনটা অন করে রাখুন। দেখা হচ্ছে খুব শিগগিরই।